নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যে আপডেট রয়েছে, আজকে 28 নভেম্বর 2024 সাল। গত রাতে ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার মতন পরিস্থিতি দেখতে পাওয়া গেছে। আবহাওয়া দপ্তরের যা মত ছিল, গত রাতে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কথা জানানো হয়েছিল। তবে যেটা সিস্টেম থেকে দেখতে পাওয়া যাচ্ছে, ঘূর্ণিঝড়টি তৈরি হয়েছে মোটামুটি একটি ঘূর্ণিঝড়, প্রচণ্ড শক্তিশালী ঘূর্ণিঝড় কিন্তু নয়, যার সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে 85 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝাপটা মোডে। এর জন্য বাংলার জেলায় জেলায় কোথায় কেমন প্রভাব থাকবে, নতুন আপডেটে কি কি জানতে পারা গেল, কোথায় ঘূর্ণিঝড় আছড়ে পড়বে, সমস্ত কিছুর খবর আপনাদের দেব, কিছুটা দেখাবো। অবশ্যই আপনাদের ভিডিও কাজে লাগবে। চাষি বন্ধুরা জেনে রাখুন কোন কোন জায়গায় বৃষ্টি আসছে, কেমন বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম সহ ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলোতে। অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তে প্রথমেই আমরা জেনে নেব ঘূর্ণিঝড়ের লেটেস্ট আপডেটটা কি রয়েছে। ঘূর্ণিঝড় তো তৈরি হয়েছে এবং সেই ঘূর্ণিঝড় আস্তে আস্তে উত্তর এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগোচ্ছে তামিলনাড়ু উপকূলের দিকে। পশ্চিমবঙ্গের দিকে আসার কোনো খবর ছিল না, কোনোরূপ পরিবর্তন হয়নি, যেরকম গতিপথ ছিল সেই তামিলনাড়ুর দিকেই এগোচ্ছে ঘূর্ণিঝড়। এবং এই ঘূর্ণিঝড়ের গতিবেগ রয়েছে প্রায় 70 থেকে 80 কিলোমিটার, গাস্টিং মোডে 85 কিলোমিটার প্রতি ঘন্টায়। তাই তামিলনাড়ু উপকূল সঙ্গে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল রয়েছে। প্রচণ্ড ঝড়ের গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টার মধ্যে। বলা হয়েছে তামিলনাড়ু উপকূল, পদুচেরি, করাইকল এছাড়া পার্শ্ববর্তী জায়গাগুলোতে প্রচণ্ড দমকা ঝড় বইবে। এর সঙ্গে প্রচণ্ড বৃষ্টিপাতেরও খবর থাকছে তামিলনাড়ুর দিকে, সঙ্গে রয়েছে দক্ষিণ অন্ধ্রপ্রদেশের দিকে। তাই আজকে 28, 28, 29, 30 এই তিনটে দিন প্রবল দুর্যোগের পূর্বাভাস রয়েছে দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে। বিশেষ করে সব থেকে বেশি রয়েছে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এবং রয়েছে তামিলনাড়ু, সঙ্গে পদুচেরি, করাইকল, এছাড়াও রয়েছে অন্যান্য জায়গা, যেমন রয়েছে রায়ালসীমা রয়েছে, এছাড়া তেলেঙ্গানা রয়েছে, কেরল রয়েছে, কর্ণাটক রয়েছে। এখানে প্রভাবটা পড়বে অপেক্ষাকৃত একটু কম। সবথেকে বেশি প্রভাবটা থাকছে তামিলনাড়ুর দিকে এবং কিছুটা শ্রীলঙ্কার দিকে অবশ্যই থাকছে। তো এই রয়েছে মোটামুটি একটা আপডেট। মৎস্যজীবীদেরও বলা হয়েছে যে 30 নভেম্বর তারিখ পর্যন্ত তারা তামিলনাড়ু উপকূল সঙ্গে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এই সমস্ত জায়গাতে কেউ যেন মাছ ধরতে যাবেন না। তো বৃষ্টি যেটা হবে মূলত বলা হয়েছে এক্সট্রিমলি পর্যায়ে বৃষ্টি, অর্থাৎ অতি ভারী থেকেও ভারী বৃষ্টি হবে, সেটা রয়েছে তামিলনাড়ু এবং পদুচেরির দিকে। চেন্নাই প্রবল বৃষ্টির খবর রয়েছে। এই মুহূর্তের যা সিস্টেমটার খবর রয়েছে, 500 কিলোমিটারেরও কম দূরত্বে চলে এসেছে সিস্টেমটি, বিশেষ করে চেন্নাই থেকে। সুতরাং আগামী 2 দিনের মধ্যে আছড়ে পড়বে ঘূর্ণিঝড় তামিলনাড়ুর দিকে। এই রয়েছে মোটামুটি কোথায় আছড়ে পড়বে, কোথায় কেমন বৃষ্টি হবে।
তাই পুরোটাই রয়েছে দক্ষিণ ভারতের জন্য আপডেট এই ঘূর্ণিঝড়ের ক্ষেত্রে। বাংলার ক্ষেত্রে কি হতে পারে? বাংলার ক্ষেত্রে আজ থেকে মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনাটা দেখতে পাওয়া যাচ্ছে। প্রচণ্ড মেঘলা আকাশ থাকবে আগামী 24 থেকে 48 ঘন্টায়, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া এই সমস্ত জেলাগুলোর দিকে। অন্যান্য যে সমস্ত জেলাগুলো রয়েছে, যেমন রয়েছে বর্ধমান রয়েছে, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এখানে মেঘলা মেঘলা, কখনো আংশিক মেঘলা আকাশ এরকমই চলবে। এটা চলতে পারে 30 নভেম্বর তারিখ পর্যন্ত। বৃষ্টির ক্ষেত্রে আবহাওয়া দপ্তর কি কি বলছেন, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে এই ঘূর্ণিঝড়ের এফেক্টে কতটা বৃষ্টি আসবে? দেখুন, সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, অধিকাংশ জেলাতেই নেই, কয়েকটা জেলাতে রয়েছে। 29 নভেম্বর তারিখে বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে একেবারে উপকূলবর্তী জায়গাগুলোর দিকে হালকা থেকে দু এক জায়গা হালকা মাঝারি বৃষ্টি হবে। 30 তারিখের ক্ষেত্রে বলা হয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এছাড়া সংলগ্ন পশ্চিম মেদিনীপুর, হাওড়ার কোনো কোনো জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হবে। দীঘা, মন্দারমণি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, কুমিরমারি, ঝাড়খালি, হলদিয়া, কন্টাই এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে। সেটা রয়েছে 29 থেকে 1 ডিসেম্বর তারিখ পর্যন্ত। 1 ডিসেম্বর তারিখও বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। ডিসেম্বরের 2 তারিখ থেকে এই সমস্ত জেলাগুলোতে অর্থাৎ 24 পরগনা, মেদিনীপুরে আর কোনোরূপ বৃষ্টির খবর নেই। কিন্তু অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে কলকাতা রয়েছে, হুগলি রয়েছে, নদিয়া, পূর্ব বর্ধমান, এছাড়া বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে কোনোরূপ বৃষ্টির খবর নেই। এই ঘূর্ণিঝড়ের জন্য বৃষ্টি হবে না, কোনোরূপ বৃষ্টি হবে না, ড্রাই ওয়েদার বা শুকনো আবহাওয়া থাকবে। এখনো পর্যন্ত এই আপডেট রয়েছে। মেঘলা মেঘলা আকাশ অবশ্যই থাকতে পারে। এছাড়া রয়েছে অন্যান্য জেলা, যেমন রয়েছে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এই সমস্ত জেলাগুলোতে কোনোরূপ বৃষ্টির খবর নেই, প্রধানত শুকনো আবহাওয়া থাকবে। তবে ঘূর্ণিঝড়ের একটা এফেক্ট অবশ্যই আসবে। সেই এফেক্টের জন্য কি হতে পারে? মেঘলা মেঘলা আকাশ থাকবে 1 নাম্বার। 2 নাম্বার হচ্ছে তাপমাত্রায় একটা পরিবর্তন আসবে, কারণ জলীয় বাষ্পপূর্ণ বাতাস ঢুকবে, যার ফলে সর্বনিম্ন তাপমাত্রা যেটা নেমে এসেছিল কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া পূর্ব মেদিনীপুরে 19-20, সেটা 2 থেকে 3 ডিগ্রি বেড়ে যাবে। এর ফলশ্রুতিতে কি হতে পারে? ঠান্ডার অবস্থানটা কমে যাবে। এটাই রয়েছে ঘূর্ণিঝড়ের প্রভাব। পশ্চিম দিকের জেলাগুলোতে তাপমাত্রার একটা ব্যবধান আসবে, 2 ডিগ্রি মতন তাপমাত্রা বাড়বে সর্বনিম্নটা, এবং সর্বোচ্চটাও বাড়তে পারে, যার ফলে ঠান্ডায় একটা লাগাম আসবে। এই ঘূর্ণিঝড়ের জন্য ঠান্ডা কিছুটা কমতে পারে। সেটা কতদিন চলবে এখনই বলা যাচ্ছে না। অন্যদিকে পশ্চিমী ঝঞ্ঝা আবার আসছে, তার জন্য ঠান্ডা কমে যাবে। তবে নতুন করে ঠান্ডা ফিরতে পারে ডিসেম্বরের প্রধানত প্রথম সপ্তাহের দিকে, শেষের দিকে আবার কনকনে ঠান্ডা না এলেও ভালো রকম আবার ঠান্ডা ফেরার সম্ভাবনা রয়েছে। কারণ একদিকে পশ্চিমী ঝঞ্ঝা সরে যাবে, ঘূর্ণিঝড়টিও সরে চলে যাবে, তারপর উত্তর দিক থেকে হাওয়া ঢুকবে, তার ফলে আবার ঠান্ডা বাড়ার নতুন করে সম্ভাবনা তৈরি হবে। সুতরাং দক্ষিণবঙ্গে ব্যাপক কোনো প্রভাব নয়, যে প্রভাবটা পড়ছে 24 পরগনা, মেদিনীপুর, সব থেকে প্রভাব পড়ছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর। তাও হালকা মাঝারি বৃষ্টি, ভারী বৃষ্টির কোনো খবর নেই, এখনো পর্যন্ত কোনো সতর্কবার্তা নেই, এটা আপনাদের জানিয়ে দিলাম। উড়িষ্যার ক্ষেত্রে হালকা দু এক জায়গায় হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিটা চলবে আগামী 2 বা 3 দিন। ঝাড়খণ্ডে কোনোরূপ বৃষ্টির খবর নেই, নিম্নচাপের জন্য তা থেকে ঘূর্ণিঝড় সেরকম কোনো বৃষ্টি হবে না, তবে মেঘলা মেঘলা আকাশ থাকবে। দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে ঠান্ডার অবস্থানটা একটু কমতে পারে। এটাই রয়েছে ঘূর্ণিঝড়ের জন্য একটা পরোক্ষ প্রভাব বলতে পারেন। উত্তরবঙ্গের জেলাগুলোতে যেটা জানা যাচ্ছে, এখানে তো বৃষ্টির কোনো খবর নেই। কুয়াশার সম্ভাবনা দক্ষিণবঙ্গ যেমন চলছে, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এদিকে ঘন কুয়াশা, অন্যান্য জায়গায় হালকা হালকা মাঝারি কুয়াশা। উত্তরবঙ্গের জেলাগুলো, ওপরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, এছাড়া উত্তর দিনাজপুর, এখানে মাঝারি থেকে একটু ঘন কুয়াশা পড়তে পারে। আগামী 24 বা 48 ঘন্টা পর্যন্ত সেরকম থাকতে পারে। অন্যদিকে বৃষ্টির কোনো খবর উত্তরবঙ্গের কোনো জেলাতে নেই। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ কোনো জেলাতে বৃষ্টি হবে না। এটাই রয়েছে এখনো পর্যন্ত লেটেস্ট আপডেট। সুতরাং উত্তরবঙ্গে বৃষ্টি নয়, তবে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। দক্ষিণবঙ্গে তো আপনাদের জানিয়ে দিলাম, ঝাড়খণ্ডে কোনো বৃষ্টি নেই। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে সেরকম কোনোরূপ প্রভাব পড়ছে না, আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, বৃষ্টির কোনো খবর নেই। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কিছুটা পরোক্ষ প্রভাব পড়তে পারে। এখানে হালকা ধরনের বৃষ্টি হতে পারে 29-30 তারিখে, হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি স্ক্যাটার রেন, ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হতে পারে, এটাই বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। মিজোরামের দিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি, বাংলাদেশের দক্ষিণ বাংলাদেশে 29 তারিখ, 30 তারিখ নভেম্বর মাসে, ডিসেম্বরের 1 তারিখ, এই তিনটে দিন হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সম্ভাবনা 29 তারিখে রয়েছে চট্টগ্রাম, মহেশখালী এই সমস্ত জায়গাগুলোর দিকে। 30 তারিখে এবং ডিসেম্বরের 1 তারিখের দিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকে উপকূলবর্তী জায়গাগুলোতে হালকা থেকে দু এক পশলা একটু হালকা মাঝারি বৃষ্টি হবে। সেরকম বিরাট কোনো প্রভাব নয়, বিরাট কোনো বৃষ্টি নয়, অতি ভারী বৃষ্টি কোনো হবে না, এটা রয়েছে আপডেট। অন্যদিকে রয়েছে ঢাকা, উত্তরাঞ্চলে যে বিভাগগুলো রয়েছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এদিকে কোনোরূপ বৃষ্টি হবে না, মোটামুটিভাবে মেঘলা আকাশ, কোথাও কোথাও আংশিকভাবে মেঘলা আকাশ, এটাই রয়েছে প্রভাব। এবং তাপমাত্রা ব্যাপকভাবে নামবে না, যে অবস্থানটা রয়েছে সেটাই থাকবে, বিরাট কোনো চেঞ্জ হবে না উত্তরের যে বিভাগগুলো রয়েছে। তবে দক্ষিণের যে বিভাগগুলো রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এখানে তাপমাত্রা 2 ডিগ্রি বাড়তে পারে, ঠান্ডাটা বেশ কিছুটা কমতে পারে। এখনো পর্যন্ত এই তথ্য আমরা পাচ্ছি। সুতরাং বুঝতে পারছেন যে পশ্চিমবঙ্গ বাংলাদেশে এই ঘূর্ণিঝড়কে নিয়ে বিরাট কোনো মাথা ব্যথার কারণ নেই। তবে একটু চিন্তা রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 24 পরগনা, মেদিনীপুর, বাংলাদেশের ক্ষেত্রে চট্টগ্রাম, বরিশাল এবং খুলনার একেবারে উপকূলবর্তী জায়গাগুলোর দিকে। আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.